হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিশি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটি আপু, তাকে কিছু ধাঁধা ছুড়ে দেব, দেখবো উনি জয়ী হতে পারে কিনা। আর ওনাকে জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। আসুন আগে ওনার পরিচয় জেনে নেই। আপু, আপনার নাম
খাদিজা আক্তার।
কি? করেন আপনি?
কিছু করি না।
বাসা কোথায় আপনার?
মুন্সিগঞ্জ।
ইউটিউব বা ফেসবুক পেজে কি dhadha video দেখেন?
হ্যাঁ, দেখা হয়।
ধাঁধার প্রতি তো তাহলে আইডিয়া আছে।
কম বেশি আছে।
আমি যদি দুই একটা প্রশ্ন করি পারবেন?
ইনশাল্লাহ পারবো।
তিনটা প্রশ্ন করবো, দুইটার উত্তর দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
ওকে, বলেন।
রেডি? আচ্ছা, প্রথম প্রশ্ন, কোন জিনিস কাটার সময় মানুষ কাঁদে?
পারবো না।
এটা হচ্ছে আপনি কাটবেন, মেয়েরা সবচেয়ে বেশি কাটে।
কাট।
এটা খাবারের জিনিস, এটা একটা খাবারের জিনিস।
আবার সবজি,
জি, সবজি কাটলে কি আপনি কান্না করেন?
পেঁয়াজ।
পেঁয়াজ কিভাবে?
হ্যাঁ, পেঁয়াজ কান্না করে কাটলে।
এটা শিওর একশো পার্সেন্ট?
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাই তো।
আচ্ছা আপু, অভিনন্দন। আমরা কি সেকেন্ড কোশ্চেনে যাব?
হ্যাঁ,
আচ্ছা, রূপার আংটি কখন সোনার হয়ে যায়?
যখন বানাইতে দেওয়া হয়, যখন বানাইতে দেওয়া হয় স্বর্ণকারের কাছে, তখন রূপার আংটি স্বর্ণ হয়।
জি, এখন আপনি একটা রূপার জিনিস স্বর্ণকার কাছে বানাইতে দিচ্ছেন, ওটা কি স্বর্ণের হয়ে যাবে?
হ্যাঁ, স্বর্ণ হবে। স্বর্ণকার কাছে গেলে তো স্বর্ণ হবেই।
বলুন আপু, কাছেই আছেন, আর একটু জাস্ট বলতে হবে।
যখন স্বর্ণকার কাছে বানাইতে দেয় তখনই তো রূপার আংটি স্বর্ণ হয়।
হয়নি। আরেকটা পয়েন্ট আছে, আপনি টোটালি বলছেন টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে।
অপশন দেওয়া যায় না?
অপশন বলতে কি কোনো একটা নাম অ্যাড হবে, কোন একটা নাম অ্যাড হবে।
ও, মানে এটা কি স্বর্ণ? রূপার আংটি তো বানাইতে দিলে রূপা যে সময় স্বর্ণ পানির কাছে চুপ দেয় তখন তো হয়, স্বর্ণের আংটি হয়।
হয়নি আপু।
Sorry sorry.
শেষ কোশ্চেনে যাব, একটা প্রশ্ন বাকি, এটা পারলে জয়ী। হ্যাঁ, কোন জিনিসের গলা নেই তবুও ডাকতে পারে?
ওকে, বুঝি না।
কোন জিনিসের গলা নেই তবুও ডাকতে পারে?
আহ, মেঘ।
মেঘ কিভাবে?
কারণ বৃষ্টি হলে তো ডাকাতে ডাকে, এই বি-
বৃষ্টি আসলে ডাকে নাকি বৃষ্টি আসার আগে ডাকে?
আগেই ডাকে, আগেও ডাকে পরেও ডাকে।
এটাই কি শিওর? এটাই শিওর একশো পার্সেন্ট?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা আপু, অভিনন্দন, আপনি জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালো লাগলো।
একটা প্রশ্ন যে বাকি, উত্তর কি জানার ইচ্ছা?
হ্যাঁ,
রূপার আংটি কখন স্বর্ণর হয়ে যায়? এটা হচ্ছে রূপা নামের কোনো মেয়ে যদি স্বর্ণের আংটি বানাতে দিতে যায়, সেক্ষেত্রে রূপার আংটি স্বর্ণের হয়ে যায়। বুঝতে পারছেন? আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
thank you.